আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হাদিস বুখারী, হাদিস নাম্বার দু হাজার চারশো তেইশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বর্ণন যে একদা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দুইজন প্রতিবেশী আছে, আমি আমার হাদিয়া বা পুরস্কার কার কাছে পাঠাবো? জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ঘরের দরজার সম্মুখে যার দরজা। হাদিস বুখারী। ব্যাখ্যা দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের আয়েশার উত্তরে যে তোমার ঘরের দরজার সম্মুখে যার দরজা, সে মুসলিম অমুসলিম যেই হোক, ভাই বা আত্মীয় স্বজন যেই হোক, তার। আমার নিজের ভাই ভাইতে আলাপ নিয়ে একে ঘরের থেকে একে দরজাতে বেরিয়ে এখন এরম অবস্থা হয়ে গেছে, কি আশ্চর্য। নিকটবর্তী যারা ঘরের দরজার সম্মুখে যার দরজা, তাকে হকদার আগে বানিয়েছেন, তাকে আগে হাদিয়া বা পুরস্কার উপঢৌকন দিতে বলেছেন। এতে যে কী কল্যাণ তার সীমা সংখ্যা নেই। দেখুন, অনেকে আলেমদের মাওলানাদের খান মানে খাওয়ান আর কি, ওই তাদের কাছ থেকে দোয়া ফুফা ইত্যাদি নেওয়ার জন্যে। দুঃখিত ভাই, নিজের প্রতিবেশীদের বেদা রেখে প্রতিবেশীদের খাওয়ানো লাগবে, তারাও হকদার। দেখবেন তারা বিপদে আগে ছুটে আসে। বারোটা একটা আপনার বেদনা শুল বেদনা শুলে তারা কিন্তু আগে নিয়ে যাবে হসপিটালে, ডাক্তারখানায়। মাওলানা আগে আসবে না, বলবে ফজরের নামাজ পড়ে তাই যাচ্ছি ঝাড়াতি। তো বিশেষ করে অবশ্যই অবশ্যই প্রতিবেশীদের বেদার করার কোনো জায়গা নেই, অবশ্যই ওদের হক আছে, ওদের হকটুকু দিতে হবে। আর দেওয়া নেওয়া করার সুন্নাত আমরা ছোটোবেলায় মা চাচিরা, আমি ইতিপূর্বে অনেক ভিডিওতেই বলেছি, তারা দেওয়া নেওয়া করতো তরকারি হলেও, কিন্তু এখন দেওয়া নেওয়া সব উঠে গেছে। এখন এমন সব হিংসুরের বাচ্চারা ঘরে আসে না, দিদি গেলে ওর কলজে ব্যথা করে, আবার নেবে দেবে না, হয় এক পেশে দেওয়া নেওয়া করতে হবে। আর প্রতিবেশীদের অগ্রাধিকার দিতে হবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার, মুসলিম হলেও। তোমার আদালত আনুকে আমরা দেখেছি গোস রান্না করলে তার স্ত্রীকে বলতেন যে একটু বেশি করে ঝোল দাও। স্ত্রী বলতে এত ঝোল দিলে হয়, অল্প গোসে তো ঝোল বেরিয়ে দাও প্রতিবেশীদের দেওয়ার জন্যে, ঝোল আর একটু গোস্ত তাদের দিতে বলতেন। তা ওনার আত্মীয় স্বজন বলতে ওরা তো ইহুদি, বলতে ইহুদি তাই কি, মানে মুসলিম, তাও ওদের দাও, ওদের তরকারি দাও। তাহলে চিন্তা করেন, আর ইসলাম আজকে ভাই ভাই মুসলমান মুসলমানের মিলনি মুখ দেখা দেখিনি, হবে কি করে? কেউ গাঁজা কর, মাল কর, সুদ কর, ঘুষ কর, আল ঠালা দৌড় ঠালা, কেউ ভালো কেউ খারাপ, মেলে খুব কষ্ট, খুব কষ্ট। ভালোই ভালোই তার মিলনি, ফেরকাবাজি দ্বন্দ্ব কত রকমের।